সম্মানিত ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে আসলে কি বাংলাদেশকে ব্যান করা হয়েছে? আমরা যে ওয়েবসাইটে বাংলাদেশকে ব্যান করা দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে বাংলাদেশ সহ আরও ৯টি দেশ ব্যান হয়েছে। আসলে এই ওয়েবসাইটের কোনো তথ্য কি আসলে বিশ্বাস করার মতো বা বিশ্বাস করতে হবে এমন কিছু হতে পারে? আমরা কি ওয়েবসাইট সম্পর্কে তথ্য নিয়ে দেখেছি যে ওয়েবসাইটটিতে এই তথ্য লেখা রয়েছে বাংলাদেশ সহ ৮টি দেশ, আরও ৮টি দেশ ব্যান হয়েছে, এখানে লিস্টও তারা দিয়েছে। সো আমরা কি আদৌ কি দেখেছি যে ওয়েবসাইটটা কি কোনো গভর্নমেন্টের কিনা, এটা সংযুক্ত আমিরাতের এই ওয়েবসাইট কিনা, এটা সরকারি ওয়েবসাইট কিনা, এটা কিন্তু যাচাই না করে আমরা বিশ্বাস করে ফেলেছি যে আসলে ঘটনাটা সত্যি। এখানে দেখতে পাচ্ছেন uaeonlinevisa.com। এ ধরনের ওয়েবসাইট কখনোই গভর্নমেন্টের ওয়েবসাইট হতে পারে না। .com কখনোই গভর্নমেন্টের ওয়েবসাইট হতে পারে না, এটা যে কেউ টাকা দিয়ে কিনতে পারে। গভর্নমেন্টের ওয়েবসাইটের শেষে দেশের কোড থাকে, যে কোড অন্য কেউ ব্যবহার করতে পারে না গভর্নমেন্টের ওয়েবসাইট ছাড়া। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটাও ইমিগ্রেশন ওয়েবসাইট আরব আমিরাতের, এখানে mofa.gov.ae .gov.ae এই শব্দটা থাকলে তখন এটা গভর্নমেন্টের ওয়েবসাইট, তার মানে এটা আরব আমিরাতের ওয়েবসাইট। এখানে আরেকটা ওয়েবসাইট দেখাচ্ছি, এটাও ইমিগ্রেশন ওয়েবসাইট আরব আমিরাতের, এখানে লেখা রয়েছে .gov.ae। এরপর আমি 3 নম্বর ওয়েবসাইটটা দেখাবো, এটাও গভর্নমেন্ট। এখানে কিন্তু লেখা রয়েছে Federal Authority for Identity, Citizenship, Customs and Port Security. So এটা গভর্নমেন্ট ওয়েবসাইট এবং .gov.ae লেখা রয়েছে। এই তিনটা ওয়েবসাইটে যদি লেখা থাকে, কোনো ঘোষণা থাকে, কোনো অ্যানাউন্সমেন্ট থাকে, তাহলে ধরে নেবেন যে এই নিউজটা সত্যি। আদারওয়াইজ এ ধরনের থার্ড পার্টি একটা ওয়েবসাইটে লেখা রয়েছে বাংলাদেশ সহ ৮টি দেশ ব্যান হয়েছে, আর এটাকে আপনারা খবর হিসেবে প্রচার করছেন। এখানে আমরা নিউজ মিডিয়াতে দেখতে পাচ্ছি, অনেক নিউজ মিডিয়া এটা আজকে থেকে প্রচার করছে। সন্ধ্যার সময় আমরা দেখতে পেলাম প্রথম নিউজটা এখানে যে বাংলাদেশকে আরব আমিরাতে ব্যান করা হয়েছে। আসলে ভাই একটা থার্ড পার্টির নিউজ কখনো সত্যি হয় না, আর এটাকে মানুষের মধ্যে গুজব ছড়িয়ে মানুষ উল্টাপাল্টা এখানে কমেন্ট করছে, সরকারকে দুষছে, অমুককে দুষছে, তমুককে দুষছে, এগুলো কি ভাই? আমি কোনো এজেন্সি কিংবা দালাল নই, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ইমিগ্রেশন টেকনোলজি নিয়ে কাজ করি। আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে সমস্ত রিয়েল তথ্যগুলো জেনে নিতে পারেন। ভিসা সম্পর্কে জানতে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে নিতে পারেন, যদি পছন্দ হয় বা যদি ভালো মনে হয় আপনি সাবস্ক্রাইব করতে পারেন। সো এই ধরনের নিউজে কান্না দেওয়ার জন্য ধন্যবাদ। দুবাই আমিরাতের ভিসা আপডেট নিয়ে নেক্সট ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।